চালটার নামটা মনে নেই, স্টিম রাইস, সাথে রয়েছে পাঁপড়, আর রয়েছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর রয়েছে চিংড়ি পোস্ত।
কালকে যে পেঁয়াজ দিয়ে মুসুরির ডালটা করেছিলাম এটা হচ্ছে সেটা। তো চলো ফার্স্ট এটা দিয়ে খাই। আর আজকে করেছি চিংড়ি মাছ তোমার সর্ষে পোস্ত দিয়ে। ভাপা বলবো না, কারণ ওটা কড়াইতেই করেছি। আমি ভাপাটা খুব একটা ভালোবাসি না, ওই টিফিন বক্সে করে যেটা করে ওটা আমি খুব একটা ভালোবাসি না, তুমি কড়াইতেই করেছি, আলু দিয়ে করেছি। এটা আমার মা না খুব বানাতো, খুব মানে আমাদের বাড়িতে এটা খুব রান্না হতো, তো ওটা খুব খেতে ইচ্ছা করছিল। তা আগের দিন অয়নকে বললাম যে তুমি একটুখানি চিংড়ি মাছ নিয়ে এসো। আজকে ডালটা একটু ঘন ঘন হয়ে গেছে, জাল দিলাম, ঘন ঘন রয়েছে। আর এরাও ব্যাট পাপড় কয়েকটা নিয়ে নি। তো চলো স্টার্ট করি। হুম হুম লেবু মেখে নি। আমি ডাল খেতে এই ভালোবাসি, লঙ্কাটা যেই মুখে দিলাম ব্যাস। হুম দারুণ লাগছে। এই কয়দিন আমার যা ভিডিও গেছে, আমার বটগাছের গল্প, স্কুলের গল্প, আমার স্কুলের দু একজন বান্ধবী আমার আবার চ্যানেলটা দেখে, ওরা এসে এসে বিভিন্ন কমেন্ট করেছে। একজনকে তো আমি বলেছি তুই কমেন্টই উড়িয়ে দে, ও আবার নাম ঠাম সব বলে দিয়েছে। এই ও এসেছিল না, ও টাকা নিয়ে এসেছিল না অর্ধেক 10 টাকা, আমি তুই এক্ষুনি কমেন্ট ওরা ওখান থেকে। আমি কেউ তোরা পার্সোনাল কমেন্ট করিস না ওরকম নাম ঠাম বলে। তো যাই হোক, আমারও খুব মজা লাগছে তোমাদের সাথে আড্ডা মেরে। আমি ছোটবেলা থেকেই না একদম অন্যরকম। এখন আমি যেরকম, আমি ছোটবেলায় একদমই সেরকম ছিলাম না।
আমি এই গল্পগুলো করি এই কারণেই, আমি চাই তোমরাও আমাকে আমার মতন করেই চেনো, আমি যা তোমরা আমাকে জানো। এখনকার দিনে না বাইরের জগৎটা এমন হয়ে গেছে, এটা মেকি দুনিয়া। এখানে যা ঘটছে, যা দেখছো, জানবে সেটা সত্য নয়, এটার পিছনে অন্য কিছু আছে। কিন্তু আমরা ওই মেকি দুনিয়াটা দেখেই কিন্তু সবকিছু ভুলছি, বিচার করছি। যে যেটা দেখাচ্ছে না সেটা সত্য নয়। আমরা এই দামি দামি জিনিসপত্র এই সবকিছুর পিছনে না আসল জিনিসটাই মানে আমরা হারিয়ে ফেলছি, ভুলে যাচ্ছি। যাই হোক, ওই কারণে আমি আমার ছোটবেলার গল্পগুলো তোমাদের সাথে বলি। যে আজকে যে দিদিকে তোমরা দেখছো এখানে ব্যাঙ্গালোরে বসে আছি, একটা খুব মানে ঝাঁ চকচকে জায়গা বলতে পারো, সবচেয়ে গ্ল্যামারাস জায়গা বলতে পারো ব্যাঙ্গালোর। রাত্রে এখানে পার্টি চলে। আমার বাড়ি থেকে দু পা এগিয়ে গেলেই তোমার সব বড় বড় নাইট ক্লাব, এখানে সবাই এখানে মানে রাত্রির বেলা সব শ্যাম্পেন ফোয়ারা চলে। তো আমি এরকম একটা জায়গায় থাকি, ঠিক আছে? তোমাদের কত কিছু আমি দেখাতে পারি চাইলে, ঝাঁ চকচকে জীবন, বরের থেকে দুটো পয়সা নিয়ে ভালো দুটো জামা কাপড় কিনে রোজ এখানে বসে স্টাইল মেরে অনেক কিছু তোমাদের দেখাতে পারি, তাই না? একটা আইফোন কিনতে পারি না, কিন্তু এগুলো সত্য নয়। আর এগুলো থাকলে তুমি কোনো সম্মানই পাবে না। এই তো যাই হোক, আমার আশেপাশের বন্ধুরাও আমাকে কিন্তু খুব অন্যরকম ভাবে চেনে। আমি তোমাদেরকে তাই এটাই বলতে চাই, আশেপাশের সবকিছু দেখে সবাই যা করছে আমাকেও তাই করতে হবে, নইলে আমি সম্মান পাবো না, এটা কিন্তু একদম ভেবো না। তুমি এমনিতেও সম্মান পাবে না, অমনিতেও সম্মান পাবে না। এখনকার দিনে কেউ কাউকে সম্মান করে না। এখনকার দিনে শুধু নিজে এমন কাজ করো যাতে তুমি নিজেকে সম্মান করতে পারো, আয়নার সামনে দাঁড়িয়ে যাতে বলতে পারো ইয়েস I am right, আমি নিজের চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারছি, ব্যাস ওইটুকু হলেই চলবে। কেউ তোমায় সম্মান করবে না, উল্টে অন্যকে দেখিয়ে পয়সা খরচা করবে, চোখের নিচে কালি পড়বে। আর যত আর্টিফিশিয়াল জীবনযাপন করবে, তোমার জীবন সঙ্গীটাও আর্টিফিশিয়ালি পাবে। এটা আমি খুব মনে করি। একদম সিম্পল থাকো, মনের দিক দিয়ে সুন্দর থাকো, দেখবে লাইফ পার্টনারও খুব সুন্দর পাবে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো, দিদি এরকম হলে কি হবে, ওরকম হলে কি হবে, দাদা খুব ভালো। তোমরা কিন্তু দাদাকে দেখো না, তাও তোমরা বলো হ্যাঁ দাদা তো অবশ্যই ভালো।
কিন্তু ভালো জিনিসটা পেতে গেলে নিজেকেও খুব অন্যরকম হতে হয়। আমি সারা জীবনে একটা জিনিস খুব ভেবেছি, আমি যেটা পাবো খুব ন্যাচারাল পাবো। আমি কিন্তু এর জন্য ছোটবেলা থেকে খুব ন্যাচারালি থেকেছি। আমার আমার লাইফস্টাইল, আমার সবকিছু, আমার কলেজের বন্ধু বান্ধবরা কেউ আমাকে দিয়ে কিচ্ছু করাতে পারতো না। দারুণ হয়েছে রান্নাটা। আমি তো কলেজে পড়েছি হচ্ছে মনীন্দ্রনাথ থেকে, কলকাতা শ্যামবাজারে যেটা। একটু নুন নি। তো আমি মনীন্দ্রচন্দ্র থেকে পাশ করেছি। তো ওখানে আমি কলেজে যখন যেতাম, আমার অনেক বন্ধু বান্ধবদের দেখতাম ওরা সব কলেজে সেজে গুজে আসছে, সিনেমা দেখছে। আমার তো এক বান্ধবী ছিল, মানে আমার খুব ভালো বান্ধবী ছিল, ও তো টিউশনের টাকা দিয়েও কানের দুল কিনে ফেলছে, এটা কিনে ফেলছে, ওটা কিনে ফেলছে। ও আবার খুব অবাক হতো যে আমি একদমই সাজগোজ এইসবের মধ্যে নেই, কিছু কেনাকাটা করি না। এই যে চিংড়ির সাইজ গুলো এইরকম। আর এগুলো সব চিংড়ি। এই একটা চিংড়ি। এই চিংড়িগুলো খেতে না আমি খুব ভালোবাসি। আমি আবার ওই বড় বড় চিংড়িগুলো একদম ভালোবাসি না, ওগুলো এত বাজে টেস্ট, আর খোসাটাই বিশাল বড়, ভিতরে কিচ্ছু থাকে না। আমি একটু ভাত নেবো, আমি একটু ভাতও নিয়ে নিলাম। আসলে ভাতের বাটিটা আর রাখবো না, একবেলার মতো ভাত করি তো, একটুখানি পড়ে থাকলেও না সেটা আবার এই কাচের বাটিতে ঢুকিয়ে রেখে দিতে হয়। নিয়ে নিলাম ভাতটা। তো আমি এটাই সবসময় বলি, যত তুমি স্বচ্ছ থাকবে না, তুমি জীবনেও সবকিছু খুব স্বচ্ছ পাবে। কারণ তোমাকে ওই মেকআপ সাজগোজ দেখে তো কোনো ছেলেরা ভুলে আসবে না, তোমাকে দেখেই আসবে। তো সবকিছু অরিজিনালিটি দেখেই আসবে। নইলে যে বিয়ে করবে তোমার অরিজিনাল মুখটা দেখতে পেয়ে যাবে, তখন বলবে আমি না খুব কাজে ব্যস্ত, আমি তোমার সাথে একটু সময় দিতে পারছি না, আমার প্রচুর কল। হ্যাঁ, তোমাকে দেখবে সময় দেবে না, তোমার মনে হবে তোমার বর খুব বিজি, কিন্তু তোমার বর অত বিজিও নয়, তাই না? যে তোমাকে ভালোবাসে সে হাজারো কাজের মধ্যেও তোমার জন্য সে সময় বের করেই নেবে। তো এই ছোট ছোট জিনিসগুলো, এই ছোট ছোট জিনিসগুলো শুধু দেখবে, ফলো করবে, তাহলেই হবে। দিদি কিভাবে বুঝবো, কিভাবে ভালো সঙ্গী চুজ করব? নিজে অরিজিনাল থাকো। হ্যাঁ, চুল স্ট্রেটনিং মেটনিং যত পার্লারে কম যাবে, ঘরে যত্ন নাও, ঘরে নিজের পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর যত্ন নাও, ফেসিয়াল করো, ঘরে বসে নিজে মাসাজ করো, স্কিনের যত্ন নাও, ভালো খাওয়া দাওয়া করো, ভিতর থেকে জেল্লা আসবে, সুস্থ থাকবে তুমি, দেখলেই মনে হবে সুস্থ। এই রোগ ওই রোগ সেই রোগ শরীরের মধ্যে বাচ্চা বাচ্চা মেয়ে সব একদম বাসা বাঁধাবে না।
নইলে বিয়ে তো করে নেবে চিংড়ি, করে বলবে বাবা আগে তো মেকআপ করা মুখ দেখতাম, এখন তো অরিজিনাল মুখটা দেখতে পাচ্ছি। খুব কাজে ব্যস্ত গো, আমার একদম সময় নেই। তোমাকে দেখলে হয়তো 5 মিনিটের কল 10 মিনিট ধরে চালাবে, আমি একা একা বসে থাকবে। এটা আমি তাদের জন্য বলছি যারা এখনো জীবনটা শুরু করনি। দারুণ হয়েছে আজকে চিংড়ি এটা।
তোমরা আমাদের খুব বিয়ে, প্রেম এইসবের গল্প খুব জানতে চাইছো। আমি কিন্তু প্রায় ভিডিওতে অল্প অল্প করে শেয়ার করবো, এমন না যে আমি একদম বসে বিশাল বড় একটা প্রেমের গল্প, বিশাল বড় একটা বিয়ের স্টোরি এত বলতে পারবো না।
রেগুলার অল্প অল্প করে আমাদের স্টোরি বলবো। কোন একবার ছোটবেলায় আমি তখন ক্লাস 5-এ পড়ি, তখন সবে আমাদের বাড়িটা হয়েছে গঙ্গার পাড়ে। আমার বাবা না মানে ওই জমিটা কিনে রেখে গেছিল গঙ্গার পাড়ে। আমার বাবার এক বন্ধু ছিল, তো এই বন্ধুর বাড়িতে আসতো। তো বলছে তোদের বাড়িটা এত সুন্দর গঙ্গার পাড়ে রয়েছে, আমিও এরকম একটা জমি চাইছি, গঙ্গার পাড়ে এরকম বাড়ি কিনবো। তো আমার বাবার বন্ধু ওই জমিটা কিনে দিয়ে যায়। তো বাবা ভেবেছিল ওটা মানে অনেক পরে থাকবে ওই বাড়িতে, কিন্তু বাবা তো তারপর মারা গেল। তো ওর জন্য পরে মানে আমরা মানে মা ওইখানে জমিটার উপরেই বাড়ি করে আমরা চলে এসেছিলাম। তো আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি, নতুন জায়গা। আমার মায়ের স্কুলটাও কাছে হয়ে গেল, মানে কারণ ওইখানটার থেকে মায়ের স্কুলটা কাছে হতো। কিন্তু আমাদের বাড়ির ওখানে যে শ্মশান ঘাট আছে না, ওই শ্মশান ঘাটে না ওইখান দিয়ে যাওয়া মানে আমি তো রিক্সায় করে যেতাম, শ্মশান ঘাটের সামনে যাওয়া আমাদের একদম বারণ ছিল। আর আমার তো যেটাই বারণ সেখানে আমার ফুল ইন্টারেস্ট।
তো এই যে বান্ধবীটা আমার অর্ধেক 10 টাকা নিয়ে গেছিল স্কুলে, ও একদম হেভি দুষ্টু মেয়ে ছিল আমাদের পাড়ার, মানে ওর সাথে মিশতে সবসময় সবাই বারণ করতো, আমি ওর সাথে সবচেয়ে বেশি মিশতাম। তাও পরে আর মিশতাম না, ওই 5 6 7 এরকম অল্প অল্প মিশতাম। আর একটু পাড়ায় থাকে একটু না মিশলেও হয়, আমি যার সাথে মিশতে বারণ করতাম আমি তার সাথে মিশতাম। তো ওর সাথে আমি স্কুল থেকে ফিরছি, আমি ওকে বলছি এটা ওখানে কি হয় রে, ওখানে কি হয়? বলছে ওটা শ্মশান ঘাট, ইলেকট্রিকটা নয় যেখানে এমনি পোড়ায়। তো ওর সাথে একবার দেখতে গিয়েছিলাম, তখন ক্লাস 5-এ পড়ি, একদম সবে এসছি। ওখানে গিয়ে না আমার তখন না ওরকম চিতায় মানে জ্বলছিল, মরা পুড়ছিল, ওই দেখে আমি না ওখানে FREEZE হয়ে গেছিলাম। ওই একটা ইনসিডেন্ট আছে আমার, ওইটা দেখে আমি FREEZE হয়ে গেছিলাম। বাইরে থেকেই দেখছি, কিন্তু ওটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমাকে অন্যরাও বলছে এই যাও যাও, এইটুকু বাচ্চা মেয়ে, যাও এখান থেকে যাও, কিন্তু আমি না নড়তে চড়তে পারছি না। কিন্তু তখন আমার ওই বান্ধবীটা হাত টেনে টেনে আমাকে বাড়িতে নিয়ে গেছে, বলছে চল চল চল, কিরে তোর কি হলো, কিরে তোর কি হলো, ও তো আর কি মেরেই যাচ্ছে। তখন আমার দুদিন কিন্তু আমি খুব ভয়ের মধ্যে ছিলাম, আমার মানে খুব মানে ভয় হয়ে গেছিল ওটা দেখে। আর সন্ধেবেলা হলেই না আমি মাকে বলতাম জানলা বন্ধ করে দাও, জানলা বন্ধ করে দাও, এরকম বলতাম। এটা মানে দুদিন হয়েছিল। প্রথম দিন যেদিন দেখে এসেছি সেদিন তো বাড়িতে এসে চুপ হয়ে গেছি। মা তো বারবার বলছে কি হয়েছে রে তোর, কি হয়েছে, কিছুই বলছি না। সন্ধ্যে হলে আমি সব জানলা বন্ধ করে দিচ্ছি, আমার মানে পুরো ভয় হয়ে গেছিল। তারপর মা বলছে যে তোর কি হয়েছে বলতো, সত্যি করে বলতো কি হয়েছে। তখন আমি দ্বিতীয় দিন মানে সেকেন্ড দিন স্কুলে গেছি, তখন তো রিক্সা এসছে, সেদিন আর গঙ্গার পাড় দিয়ে যাইনি, অন্য দিক দিয়ে গেছি, ফিরেছি অন্য দিক দিয়ে। তখন মাকে আমি বললাম যে সত্যি কথা বললাম, আমি শ্মশানঘাটের সামনে দিয়ে আসছিলাম, ওখানে দেখলাম আগুন জ্বলছে, কি হচ্ছে দেখতে গিয়ে না আমি পুরো মানে ওখানে স্ট্যাচু হয়ে গেছি। মা বলছে হে ভগবান, তুই সব কেন দেখতে গেছিস? আর সেই যেদিন দেখে এসেছি প্রথম দিন রাত্রে মাকে একদম জড়িয়ে ধরে শুয়ে আছি। মা বলছে ওরে ছাড়, আমার দম বন্ধ হয়ে যাবে আমার। তারপর সেকেন্ড দিন চেপে ধরেছে, আমি বলেছি। তারপর আমাদের ওখানে একজন পীর বাবার জায়গা ছিল, তো পীর বাবার ওখান থেকে মা বলছে একদম ঝাড়িয়ে নিয়ে আসবি। আবার আমাদের বাড়িতে যে কাজ করতো সবিতা মাসি তার নাম ছিল, প্রথম দিকে উনিই কাজ করতো, তো ওর সাথে গেছিলাম, সবিতা মাসির সাথে পাঠিয়ে দিয়েছি। সবিতা মাসি বলছে চলো আমার সাথে মামন, আমি তোমাকে ঝাড়িয়ে নিয়ে আসবো। বলতে নেই আমাকে পীর বাবার ওখানে একদম আমাদের বাড়ির সামনেই, আবার নিয়েও গেছে আমাকে শ্মশানঘাটের সামনে দিয়ে। আমি ওদিক দিয়ে যাবো না, বলছি না ওদিক দিয়ে যেতে হবে, তোমার ভয় কেটে যাবে ওদিক দিয়ে গেলে। আমাদের বাড়িতে যে সবিতা মাসি কাজ করতো সে ওদিক দিয়েই হাঁটাতে হাঁটাতে নিয়ে গেছে। বলছে তুমি এদিকে আসতে এত ভয় পাচ্ছ তো, এদিক দিয়েই নিয়ে যাবো।
সত্যি বলছি, তোমরা হয়তো বিশ্বাস করবে না, বলবে কুসংস্কার। তো তোমরা যে যেটার মতন করে ভাবতেই পারো, কিন্তু আমি আমার ঘটনা যেরকম বলছি এটাই সত্য। তো পীর বাবা বলো অয়ন, আমাদের ওখানে পীর বাবা খুব জাগ্রত, অয়নও জানে, অয়নের বাড়ির সামনেই তো, অয়নদের বাড়ির ওখানটাতেই পীর বাবার ওই আশ্রমটা রয়েছে। তো পীর বাবার ওখানে গেলাম, তখন উনি ঝাড়িয়ে দিলেন পীর বাবার ওখানে। বলতে নেই সেদিন রাত থেকে আর আমি কোনো ভয় টয় কিচ্ছু পাইনি। এই একটা ইনসিডেন্ট হয়েছিল ছোটবেলায়। আর সব অন্যান্য লোকের কাছ থেকে শোনা আর মায়ের কাছ থেকেও শোনা যে ওইসব জায়গায় যাবে না, এরকম অনেক জায়গা আছে। আমি বেঙ্গল কেমিক্যালের মধ্যে খুব ঘুরে বেড়াতাম, তো সেই ঘটনাই পরে বলবো। তো আজকের জন্য বাই।